হস্তিনাপুর রাজসভায় আজ যে অপরাধী সেজে দাঁড়িয়ে আছে সে আর কেউ নয়, যুবরাজ দুর্যোধন। নামটা আমি ভুল বললাম, যুবরাজ সূর্যোধন। কঠিন কর্তব্যের সামনে আজ মহারাজ ধৃতরাষ্ট্র অপারগ। স্বয়ম্বর সভায় আমন্ত্রিত হওয়া সত্ত্বেও রাজকুমারী ভানুমতিকে বলপূর্বক হরণ করে নিয়ে আসেন যুবরাজ দুর্যোধন, তার পরম মিত্র অমৃত বলশালী অঙ্গরাজ কর্ণের সহায়তায়। কিন্তু এ হস্তিনাপুরকে অবলম্বন করে গড়ে ওঠা বিভিন্ন অঙ্গরাজ্যগুলিও তাকিয়ে থাকে হস্তিনাপুরের ন্যায় বিচারের দিকে, যেখানে আজও পিতামহ ভীষ্ম ও মহামন্ত্রী বিদুর ন্যায়ের রক্ষক। আজ সেখানে রাজকুমারী ভানুমতি অপহৃত হওয়ার পরেও হস্তিনাপুর রাজপ্রাসাদে প্রবেশ করতে অস্বীকার করলে অদ্ভুতভাবে যুবরাজ সূর্যোধন যেন অপারগ হয়ে দাঁড়িয়ে থাকেন। বল প্রয়োগ করার কথা এক্ষেত্রে সে ভাবতেও পারে না। তার এই আচরণে অবাক হয়ে যায় অঙ্গরাজ কর্ণ। কিন্তু অবাক হওয়ার যে এখনো অনেক কিছু বাকি, তা অচিরেই অঙ্গরাজ কর্ণ অনুভব করেন রাজকুমারী ভানুমতির মনের অবস্থা অনুমান করে। হস্তিনাপুর রাজসভা অবাক হয়ে যায় যখন রাজসভায় সকলের সামনে রাজকুমার সূর্যোধন ভানুমতিকে কথা দেয় সে এই মহাযুগের নায়কদের মধ্যেও নিজেকে শ্রেষ্ঠ স্বামী হিসাবে প্রমাণ করবে। আরও বিস্ময়করভাবে যুবরাজ সূর্যোধন ভরা রাজসভায় তার হরণ করে আনা স্ত্রীর কাছে কথা দেন, সারা জীবন এবং প্রতি জন্মে কেবলমাত্র ভানুমতির স্বামী হয়ে থাকবেন। মনে রক্ষা করতে স্বয়ম্বর সভায় মহাপরাক্রমশালী অর্জুন যখন পৌঁছান, ভানুমতি ততক্ষণে অপহৃত এবং বিবাহিত।
আমন্ত্রণ
অর্জুন রাজনৈতিকভাবে বহু বিবাহিত অর্জুন বিচলিত হয়ে যাচ্ছেন। পরম মিত্র বাসুদেব কৃষ্ণের কাছে বারবার ভানুমতি কি বিবাহ করার ইচ্ছা প্রকাশ করে থাকেন? এভাবে আরও বিচলিত হন। কেন এবং কিভাবে যুবরাজ সূর্যোধন রাজকুমারী ভানুমতিকে এত পরাক্রমশালী যোদ্ধাদের মধ্যে থেকে অপহৃত করে নিয়ে যান? অর্জুনের কাছে ভাবার আর কোনো রাস্তা ছিল না। নিজের মনের ভীতিকে কিছুতেই যেন সংবরণ করতে পারছিলেন না। বারবার মনে হচ্ছিল, তবে কি রাজকুমারী ভানুমতির জন্য রাজকুমারীর অম্বার ভবিষ্যতে অপেক্ষা করছে? কারণ জনশ্রুতি অনুযায়ী নিজের উগ্র স্বভাবের বশবর্তী হয়ে রাজকুমার সুর্যোধন বলপূর্বক এমন দুর্ব্যবহার প্রদর্শন করবেন যা রাজকুমারী ভানুমতি কোনোভাবে স্বীকার করবেন না। অতএব সামনে খোলা থাকবে দুই রাস্তা, এক যুবরাজের বশ্যতা স্বীকার অথবা স্বেচ্ছা মৃত্যু। বলা বাহুল্য, রাজকুমার অর্জুনের আর কিছুই করার ছিল না। যুবরাজ সুর্যোধন রাজকুমারী ভানুমতিকে জিতে নিয়েছিলেন। হস্তিনাপুর পৌঁছে যুবরাজ সুর্যোধনের বিবাহের ব্যবস্থা দেখাশোনা করা ছাড়া কনিষ্ঠ ভ্রাতা হিসাবে আর কিছুই করার ছিল না রাজকুমার অর্জুনের। ভানুমতিকে বিবাহ করার ইচ্ছা স্থগিত করা ছিল দ্বিতীয় কাজ। অর্জুনের মন নিজের নিয়ন্ত্রণে ছিল না, যা হয়তো তার নায়কোচিত চরিত্রকে মানা ছিল না। নিজের উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ রাখা অর্জুন হয়তো সেই দিন থেকেই বপন করে চলল কুরুক্ষেত্র মহাযুদ্ধের বীজ। জানা নেই কোন জাদু বলে কিভাবেই বা রূঢ় বদমেজাজি এবং দাম্ভিক সুর্যোধন রাজকুমারী ভানুমতিকে তার সম্পূর্ণ বশীভূত করেছিলেন। হয়তো ভরা রাজসভায় দাঁড়িয়ে হস্তিনাপুরের যুবরাজ ভারতবর্ষের দণ্ডমুণ্ডের এক কথায় কর্তা মহাবীর পরাক্রমশালী দুর্যোধনের সকলের সামনে তার মতো বালিকার প্রতি ভালোবাসা জানানো রাজকুমারী ভানুমতির মনে এমন এক প্রেমের সঞ্চার ঘটালে যা সমস্ত জনশ্রুতির ঊর্ধ্বে ছিল। আজ আবার রাজকুমারী ভানুমতি ও অর্জুন সামনাসামনি। আজকে অর্জুনের সামনে সে রাজকুমারী ভানুমতি নয়, তিনি মহারানী ভানুমতি। সদ্য খবর পেয়েছেন তার পরম পরাক্রমী স্বামী মহারাজ দুর্যোধন তার প্রবল যুদ্ধনীতির বশবর্তী হয়ে দ্বৈপায়ন হ্রদে মৃত্যুশয্যায়। হয়তোবা মহারাজ সুর্যোধন বীরগতিপ্রাপ্ত হয়েছেন। আমি নিশ্চিত নই অর্জুন আমাকে আমার স্বামীর মৃত্যু সংবাদ শোনাচ্ছিলেন নাকি মহারানী ভানুমতিকে দ্বিতীয় বিবাহের আমন্ত্রণ জানাচ্ছিলেন। আজ আমার পার্থিব দেহের সামনে দাঁড়িয়ে বিজেতা অর্জুন, আমি মহারানী ভানুমতি হস্তিনাপুর বিজেতা অর্জুনকে বিবাহ করার পরিবর্তে স্বেচ্ছা মৃত্যুকে বরণ করছি।
আজ থেকে বহু যুগ আগে রাজকুমার অর্জুনের আমার জন্য করা উদ্বেগ সত্য প্রমাণিত হলো। আমি আজও বশ্যতা স্বীকারের পূর্বে স্বেচ্ছামৃত্যু স্বীকার করলাম। আমি মহারানী ভানুমতি শুধুমাত্র আমার স্বামী মহারাজ দুর্যোধনের প্রতি অনুগত্য প্রকাশ করলাম।